Like a bird on a tree. I'm just sitting here.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? <clears throat> গলা ভাঙা ভেঙে গেছে বেশি গরমে। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো একটা ভিডিও শুরু করছি। অনেক বাতাস আজকে বাইরে। আজকে একদম বেড টেড সব নতুন করে একটু মানে নতুন একটা চাদর বিছাইছি, ওইটা চেঞ্জ করলাম। গতকালকে আরেকটা বিছাইছিলাম, ওইটা ছিল ব্লু কালার, বাংলাদেশ থেকে আনা একটা প্রিন্টের চাদর। ওইটা বিছায় দেখি কি একদম মানে ভাল লাগতেছে না, কেমন জানি। তা আজকে আবার চেঞ্জ করছি, চেঞ্জ করে আজকে আবার এই আড়ঙের এটা বিছাইলাম, ঘর ঝাড়ু দিলাম, আর ওয়াসিকে নাস্তা দিলাম, আম্মাকে নাস্তা দিলাম। কালকে রাতের বেলা ওয়াসির বাবা রাতের বেলা হঠাৎ সেমাই রান্না করছিল, এখনো রয়ে গেছে, যে বের করছি আম্মার জন্য, যে আম্মা খাবে। আর এদিকে সব রান্নার ব্যবস্থা, গাছের টমেটো পেরে নিয়ে আসছিল কালকে, এগুলো দিয়ে একটু ভাজি করব ডিম দিয়ে। আর খাসির একটা প্যাকেট ভিজাইলাম, এটা দিয়ে একটু রেজালার মতো করব। এই যে এখন আদা রসুন সব ব্লেন্ড করে নিব, ব্লেন্ড করে রান্নাটাও বসায় দিব। এই তো একদম খাসিটা হয়ে গেছে, খুব সুন্দর করে ভুনা করলাম। একটু ভুনা ভুনাই রাখছি, কারণ খাসিটা ভুনাটাই মজা। এটা সিনার মাংস তো, একটু পাতলা পাতলা হাড্ডি। আর এদিকে ওয়াসির বাবা বলছে টমেটো ভাজি করতে, এটা গাছের টমেটো, তো কুচি করে বসাইছি, উঠানোর আগে ডিম দিব। এদিকে ভাতও বসাই দিছি, ওয়াসির ডিম সিদ্ধ। আর এটার আগে এটা শুধু একটু হালকা হলুদের গুঁড়া, একটু ধনের গুঁড়া দিছি, আর কোনো মশলা দেইনি। কাঁচামরিচ ছিঁড়ে দিছি, লবণ। উঠানোর আগে শুধু একটা ডিম আর ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো। এই ভাজিটা কিন্তু খুবই মজা, যারা খান নাই টমেটো ভাজি খেতে পারেন, অনেক ভালো লাগে। এর যে তেল উঠে উঠে আসছে, তার মানে হচ্ছে হয়ে গেছে ভুনাটা। আর মাত্র এক প্যাকেট মাংস আছে ইয়ার নেহারির, আমাদের পুরা কুরবানির খাসি আজকে শেষ হলো না, নেহারিটা করলে শেষ হবে। টমেটো ভাজিটা একদম পোড়া পোড়া হয়ে গেলে এখন উপর দিয়ে ধনে পাতা দিয়ে দিলাম। ওয়াসির বাবা একটু পোড়া পোড়া খেতে চাইছে, একটু আর কি ভর্তা টাইপের হবে। এখন ধনে পাতা দিয়ে একটু নাড়ায় চাড়ায় তারপরে শেষ নামায়। আর এই যে আমার খাসির মাংসের ফাইনাল লুক দেখাই, এই সুন্দর হয়েছে মাংসটা মাশাআল্লাহ।
এটাও হয়ে গেছে। আর এদিকে আমি পুরানো ডাল ছিল, ওই ডাল দিয়ে না ফেলে দিয়ে এটা দিয়ে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, ধনেপাতা আর সরিষার তেল দিয়ে ভর্তা করলাম। এটাও খেতে মজা হবে। রাত্রেবেলা ওয়াসির বাবা আজকে নুডলস রান্না করছিল, আমরা খাইছি, দেখানো হয় নাই। আর এই যে এখন ওয়াসি খাইতেছে, আম্মা আর আমি খাইলাম drinks.
Very very dicus bombicus.
তাড়াতাড়ি শেষ করো। আমি আকাশ থেকে আসছি একটু আগে, মানে ইয়ার থেকে এই ড্রিঙ্কস খেলাম ইয়ার সাথে, নুডলসের সাথে। আমি একটু বের হইলাম, এই তো এখন শপে যাব। আজকে সানডে তো, এদের এখানে ইয়া আসে নাই, মিস্ত্রি আসে নাই। আমি বলি একটু দেখে আসি। আমরা তো ভাবছিলাম যে এখানে সমস্যা মানে সম্ভব হলে ভাড়া নিব। আমি বলি একটু ভিতরে কেমন একটু দেখি, কিন্তু আমার মনে হয় না নেওয়া হবে না, কারণ আমাদেরটা যেমন খোলামেলা, এত খোলামেলা না। যে একটা এটা একটা ফ্ল্যাট আর এটা একটা ফ্ল্যাট। এটা হলো মনে হয় ডোর, মেইন ডোর এটা। ও এই পাশে আমার ইয়ে আছে, বড় আছে দেখো রুমটা। এটা মনে হয় কিচেন আর ড্রয়িং ডাইনিং একসাথে হবে।
হ্যাঁ,
ও আচ্ছা, টয়লেট আলাদা। আর এ এই যে একটা বেডরুম, ও বেডরুমের এখানে বড় একটা জানালা থাকবো, বুঝছো? এটা একটা বড় জানালা। এখানে মনে হয় বেসিন, ওইটা টয়লেট, বুঝছো?
হুম, আর এটা টয়লেট, মানে একটাই
হ্যাঁ, টয়লেট বড় হইব তো, অনেক বড়। যা টয়লেটের মধ্যে যে জানালাটা, এটা অনেক বড় না?
জানলাটা বড়, কিন্তু এখানটা তো আবার বাড়াইছি।
না, ওইটা তো আরেকটা ফ্ল্যাট। এটা হলো এক রুমের যে ফ্ল্যাটটা, ড্রয়িং ডাইনিং। এখানে মনে হয় গার্ডেন হবে, এই পিছন দিয়ে এভাবে বের হওয়া যায় দিক দিয়ে। এখান দিয়ে আরেকটু ইচ্ছা করলে বাড়িতে পারতো, কিন্তু এই বাসা তো আবার এই দিক দিয়ে ফাঁকা থাকবো মা, দুই রুমেরটা দেখছো?
তো এটাও তো এই যে এই দিকটা ফাঁকা থাকবো, আবার ওই দিকটা থাকবো ফাঁকা। এটা তো একটু অন্যরকম করে করে।
হ্যাঁ না সুন্দর না, সুন্দর কিন্তু।
এটা বেডরুম,
এটা বেডরুম, মাথায় এত
আর এটা হইলো বেসিন দিব আর বাথরুম।
হ্যাঁ, বেসিন আর বাথরুম,
বাথরুম একেবারে খুব বড় না, তোমারটার মতোই।
আবার ছোটও না, মোটামুটি বড় আছে।
হুম, ওইরকমই।
আর এটা দেখো একটু, এটা হচ্ছে, এটা আর কি, এই রুমটাও বড় আছে। শুধু যদি ড্রয়িং ডাইনিং হতো না তাহলে সুন্দর, কিন্তু এখানে তো মানে কিচেনও দিব, কিন্তু কিচেনে তো মনে হয় এখানে দিব, কিচেন নাহলে কোথায় দিব?
খাবারটা খালি আলাদা থাকতো।
আর আরেকটা হচ্ছে এই যে এই পাশ দিয়ে ঢুকবে, এই যে এটা মনে হয় একটা স্টোর, এটা মনে হয় স্টোর, বুঝছো? এই যে এই পাশে একটা স্টোরের মতো, এই যে সিঁড়ি দোতলায় যাওয়ার। এই যে এটা হচ্ছে এই রুমটা, আবার এদিকে এটা অন্ধকার, সিঁড়িগুলো একবারে চিপা চিপা না।
এরকম
এটা হচ্ছে এইটা আবার ড্রয়িং ডাইনিং অনেক বড় না, এটা ড্রয়িং ডাইনিং, কিন্তু এটার মধ্যে আলো তেমন একটা লাগবে না। এই যে
ড্রয়িং ডাইনিং ডাইনিং এর
মানে এটার মধ্যে অন্ধকার থাকবে সবসময়।
অন্ধকার, লাইট জ্বালায় রাখ না।
আর এটার মধ্যে এটা মনে হয় ইয়া কিচেন, এটার মধ্যে কিচেন আল্লাহ একদম বন্ধ, কোনো জানালা নাই দেখো।
আল্লাহ,
এটা এটা শুধু ইয়া বেডরুম গুলা সুন্দর, ওই যে দুইটাই দুইটা জানালা, এটা একটা বেডরুম, এটা বড় উইন্ডো, আর এটা আরেকটা বেডরুম।
এরকম মানে দরজা থাকবে, বারান্দার দরজার মতো,
হুম হুম আমার সুন্দর হলো এইটা, ওইটা না আরেকটা রুম হলে আমি শিওর নিয়ে নিতাম, কিন্তু ওইটাতে মনে হয় আমাদের হবে না, এক রুমে কি আর হয়।
কিন্তু এটা আরেকটা রুম থাকবে। বাথরুম থাকলে তো এটার কোনো ফাঁক নাই, থাকলে এটার কোনো ফাঁক নাই, এটারও কোনো জানালা নেই।
হুম হুম আম্মা বলতেছে আমরা যেটা আছি ওইটাই অনেক সুন্দর বাসা। এটা আর কি এই বেডরুম দুইটা খুব সুন্দর, একদম ফাঁকা থাকবো, বুঝছো?
কিন্তু ইয়া না।
কিন্তু এই রুমটা, এটার ফ্ল্যাটটার ডিজাইন খুব সুন্দর এই এটার,
হুম
কিন্তু এক রুমও তো আমাদের হবে না। বেডরুমও কিন্তু খুব বেশি বড় না। এটার আবার এই জায়গাটা সুন্দর লাগছে, মানে যে আলাদা যে বেসিন আর টয়লেটটা মোটামুটি আমাদেরটার মতোই, আমাদেরটা না, আমার তো মনে হয় আমাদেরটা ছোট টয়লেট,
হুম তুমি তো আগে কইছো বলে বড়,
অনেক কিছু লাগবো না অবশ্য, করলে ইয়া করা যায় না, পরে হওয়ার পরে বোঝা যায়।
ওই তো অহন তো কথা বলে হয়ে গেছে।
আর এই যে এখানে বড় একটা মনে হয় ইয়া দিবে, মানে বড় উইন্ডো দিবে আর কি, বারান্দা আছে ওই সামনে, কিন্তু বারান্দা করবো বুঝছো।
হুম
যাক এই তো দেখলাম, এক রুমেরটা আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু স্পেস আর একটু বড় হওয়া উচিত ছিল
তো জিনিস তো না
না। কিন্তু তিনতলায় মনে হয় ওইটা সুন্দর হইব, মানে ওই ওই পাশের ফ্ল্যাট। আর এই যে আমাদের বাসা, না আমার কাছে মনে হয় আমাদেরটাই ঠিক আছে। আমার বাসা অনেক খোলামেলা, দুই রুমের সাথে দুই বারান্দা, খোলামেলা, চারপাশে আলো বাতাস। আম্মা এসে বলো, আম্মা নিয়ে আসলাম একটু দেখলো।
হুম কত।
আজকে আমাদের দুপুরের খাবার হচ্ছে এই যে খাসির মাংস আলু দিয়ে, আর হচ্ছে পেঁয়াজু, আর এই যে টমেটো ভাজি ছিল কালকের। এই দুপুরের খাবার। গেস্ট আসছে মনে হয়।
হ্যালো।
ওয়াসির বাবার কাছে মাত্র আসলাম আমি, এখন ভাত খেয়ে ওয়াসির বাবা চলে যাবে। আজকের পেঁয়াজগুলো এত মজা হয়েছে, একদম মুচমুচা।